কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে একটি ভিডিও নিয়ে এসেছি সবার সচেতনতার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যারা ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। নামি দামি Brand কোম্পানিগুলো কীভাবে আমাদেরকে ঠকায়, সিম্পল এই জিনিসটাই মানে ভিডিওতে একটু তুলে ধরার চেষ্টা করব। আমরা বে থেকে বেশ কিছু প্রোডাক্ট কিনেছিলাম, আর সেগুলো কিনে আমরা কিভাবে ঠকেছি জাস্ট আমাদের সাথে থাকুন, জানতে পারবেন।
আপনারা তো কেনার আগে কখনো এই কথা বলেন,
আমি কেনার আগে এইটা মাইকিং করা থাকে যে ডিসকাউন্টে প্রোডাক্ট চেঞ্জ হয় না, এটা সবাই জানে।
চেঞ্জ হয় না, বাট আমরা তো ডিসকাউন্টে এর আগে প্রোডাক্ট নিছি, কিন্তু এই যে এই প্রবলেমে তো
আপনি কি করবেন? আমি নিজে কিনে নিজেও এরকম হয়েছে, আবার আমি নিজে কিনে নিজে হয়েছে, কিন্তু আমি চেঞ্জ করতে পারিনি, ওই অবস্থায় করছি। যা নিচে যা আবার উপরটা কিছুই হয়নি। আসে শোনেন একটা কথা বলি, এইগুলা যদি পুরোটা উঠেও যায় তা আর কিচ্ছু হবে না, যা হবে এইটুকু হয়েছে,
হয় না, বুঝছেন? আমি ওইটুকু উঠা যাওয়ার পরে সেটা কি পরার পেস্টিস থাকবে কারোর?
কোনো সমস্যা হবে না।
অবশ্যই সমস্যা, কারণ জুতা এমনি চটে গেলে আর কেউ পরে না, এখন আর সেই যুগ নাই।
উঠে উঠে দিলে কিছু আমার তো এগুলো হাতে থাকে না কোনো কিছু। এই যে বিক্রি করলে এরা এই যে এগুলা কালার কুলার ফেটে যাবে, ঠিক আছে, আমরা জানি, কাস্টমারও জানে কালার ফেটে যাবে, কালার ফেটে গেলে কি হয়েছে, তা করা যাবে না, এটা আবারও করতে পারবে, কিন্তু সেও তো কিনবে মনে করেন 1900 টাকা দেয়।
কোনো কথা, কিন্তু এটা তো একটা ঠকানো।
আমরা তো
1900 টাকা তো আর কম না।
কাস্টমারদের প্রতারণা ছাড়া কিছুই না।
1900 টাকার একটা প্রোডাক্ট পরে যদি সে 2 দিন মানে পার করতে না পারে।
ডিসকাউন্টে প্রোডাক্ট আমি এক সেকেন্ডে গ্যারান্টি দেবো না, এই যে এখন নিবে এখন সমস্যা হতে পারে, নিলে গেলে আমি
এখন আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স হচ্ছে বেতে আর জীবনেও ঢুকবো না।
হ্যাঁ পুরাতন
তাহলে এরকম যদি আরো 10 জন না আসে তাহলে আপনাদের মার্কেটিং কোথায় যাবে?
মানে আমি 10 মিনিটও পায়ে দিতে পারলাম না।
আবার এই সারা জীবন ভরে এরকম হইতেছে, আপনি যে এরকম বাবা আসতেছেন না, এই ডিসকাউন্ট জগৎ এরকম,
আমি নিছি Bata থেকে, আমি ডিসকাউন্টে নিছি, কিন্তু কখনো এরকম প্রবলেম আমি ফার্স্ট টাইম এরকম প্রবলেম ফেস করলাম।
আমরা আসতে আসবে নতুন কিছু নেওয়ার জন্য, এটা তো আর তো জীবনেও তার ঢুকবো না, কখনোই ঢুকবো না, একদম মনে করেন যে গ্যারান্টি দিয়ে দিলাম।
বুঝতে পারছি।
কারণ যেখানে আমার কোনো ভরসার জায়গা নাই,
আপনার আসার পরেও আমার 3 জোড়া জুতো বিক্রি হওয়ার কথা ছিল, হইলো না আপনার কথার কারণে, তারপরেও আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে।
কেউই মানে এটা শোনার পরে কেউই আসবে না, যদি এরকম হয় এটা শোনার পরে কেউই আসবে না।
হ্যাঁ
মানে যেমন একজনের ভালো প্রোডাক্ট পাওয়া বা তার একটা ভালো মানে রিকমেন্ডেশনের জন্য 10 জন আসবে, ঠিক সেম ভাবেই একটা খারাপ মানে খারাপ কিছুর জন্য 20 জন কেন আরো 100 জন আসবে না যে এখানে এই সমস্যা হয়েছে।
জুতো এইসব থাকেই, হ্যাঁ সেটা থাকে। তো আমরা ওটা মাইনেই এই ব্যবসা বাণিজ্য করি আর কি, চাকরি বাকরি করি।
তাই বলে 10টা মিনিটও একটা প্রোডাক্ট করা যাবে না।
ডিসকাউন্টে এর আগে হয়তো Bata থেকে বা Apex থেকে জুতা নেওয়া হয়েছে, কিন্তু Bay থেকে কখনোই আমি ডিসকাউন্টটা নেইনি। তো ভাবলাম এত বড় একটা Brand হয়তো ভালোই হবে, খারাপ না। আর ডিসকাউন্টের প্রোডাক্ট যে সবসময় খারাপ হবে এটা তো আমার কল্পনার বাইরে ছিল। আমি জাস্ট জুতাটা বের করে বাসা থেকে এই বের দোকান অবধি গিয়েছি, প্রায় 10 মিনিট লাগে বাসা থেকে আমাদের যেতে, হেঁটে যেতে। এই 10 মিনিট যাওয়ার পর যখন আমি শোরুমে ঢুকছি, ঢোকার পর আমি ভাবছি আরো যদি পছন্দ হয় আমি আরো 2-1 জোড়া জুতা নিব। তো যাই হোক, যাওয়ার পর যখন আমি হঠাৎ করে দেখি আমার পাতে কি জানি মানে আটকাই গেছে, তারপরে দেখি জুতা খুলে জুতার এই অবস্থা, কি আর বলবো, মানে মনটা এত ভীষণ রকমের খারাপ, কাউকে বলে বোঝাতে পারবো না। যারা বে থেকে জুতা কিনেন আমি চাইবো তারা ফার্দার আর কখনো যেন এই বে থেকে জুতা না কিনে। মানলাম ভাই ডিসকাউন্টের প্রোডাক্ট, কিন্তু একটা জুতা ডিসকাউন্টের হোক আর যাই হোক, আমাকে তো আর এমনি এমনি দেয়নি, আমি তো ফ্রিতে তো নেই না, আমাকে তো টাকা দিয়ে নিতে হয়েছে। যা দাম হয়তো তার 50% বা 40% হোক, 20% হোক, কিন্তু আমাকে তো টাকা দিয়ে সে জুতাটা নিতে হয়েছে। সে জুতাটা যদি আমি একটা মাস কেন একটা দিনও যদি ইউজ করতে না পারি, তাহলে মেজাজটা কত রকমের খারাপ হবে এটা আসলে বলে বোঝাতে পারবো না। এই মুহূর্তে আমার ওই অবস্থায় যে আমার দোকানে কি পরিমাণ রাগ উঠছিল যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, যে আমার সাথে কখনো এ ধরনের ঘটনা ঘটেনি। ওনারা বলতেছে এক সেকেন্ডের নাকি ভরসা নাই, কিনবো জাস্ট দোকানের বাইরে যাব, তারপর আর সে জুতার কোনো ভরসা নাই। এটা যদি হয়ে থাকে তাহলে তোরা কেন মানে মানুষকে ঠকাইতেছিস, কেন হচ্ছে এভাবে ডিসকাউন্ট দিয়ে 60% 50% ডিসকাউন্ট দেওয়ার তো তাহলে কোনো মানেই নাই। যে জুতাটা ড্যামেজ তোরা জানিস যে এক সেকেন্ডের যে জুতার ভরসা নাই, কেন তাহলে সে জুতা তোরা ডিসকাউন্টে দিবি? এটা মানুষ ঠকানো ছাড়া আর কিছুই না। সো প্লিজ যারা বে থেকে জুতা কিনেন তারা একটু সাবধানে কিনবেন, আর কিছু বলার নেই।
অনেক শখ করে বে থেকে জুতা কিনেছিলাম, যদিও বা ডিসকাউন্টের প্রোডাক্ট ছিল, তাতে কি হয়েছে? ডিসকাউন্টের প্রোডাক্ট বলে কি জুতাটা আমি একদিনও ইউজ করতে পারবো না? জাস্ট 10টা মিনিট আমি জুতাটা পরেছি এবং বাইরে বের হয়েছি, এর মধ্যেই দেখুন জুতার অবস্থা। সো বে থেকে সবাই সাবধান থাকবেন। আর এভাবে কাস্টমারদের ঠকানো তাদের কি উচিত হয়েছে? আপনারাই বলুন।
এই যে দেখেন কতটা একটা প্রোডাক্ট ড্যাম না হলে মাত্র 10 মিনিট পরলে এমনটা হয়।
এইভাবে ড্যামেজ প্রোডাক্ট তাদের কি মানে ডিসকাউন্টে দেওয়া উচিত হয়েছে? আপনারাই বলুন। এত মনটা খারাপ হয়েছে, এতটা কষ্ট পেয়েছে, হয়তো আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ জুতাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, আমি অনেক শখ করে কিনেছিলাম। এর আগে মানে ডিসকাউন্টে কেনা হয়েছে, কিন্তু ডিসকাউন্ট বলে কি তারা এভাবে ড্যামেজ প্রোডাক্ট কিনে মানে কাস্টমারদের এভাবে ঠকাবে, এটা কি তাদের উচিত হয়েছে? আপনারাই বলুন। সো যারা বে থেকে জুতা কিনবেন তারা একটু সাবধানে কেনাকাটা করবেন। আমার তো মনে হয় না আমি আমার লাইফে আর বে থেকে কোনো প্রকার কোনো জুতা কিনবো। এতটা বাজে সার্ভিস দিবে, আবার মানে তারাই আবার বুক ফুলিয়ে বলে কি দোকানের বাইরে গেলে তো এক সেকেন্ডের ভরসা নেই। আরে বাবা, তোর জুতার এক সেকেন্ডের ভরসা নেই, সেগুলা তোরা ডিসকাউন্টে দিবি কেন? কাস্টমাররা তো টাকা দিয়েই কিনছে, তোরা ডিসকাউন্টে দে আর যেটা দেই মানে দে, তারা তো আমরা তো টাকা দিয়ে জুতাটা কিনছি, তাই নয় কি? তো টাকা দিয়ে কেনার পর কি জুতাটা আমি একদিনও পরতে পারবো না? ডিসকাউন্ট দেখে কি আমার একদিনও পরার মানে ক্ষমতা হবে না এই জুতাটা পরার, আপনারাই বলুন।
আর ভিডিওর শুরুতে তো আপনারা দেখলেন যে সরাসরি ওদের সাথে যে কথোপকথনগুলো ছিল, তারা বলতেছে জাস্ট গেটের বাইরে গেলেই এটার কোনো আমাদের কোনো দায়ভার নাই। তাহলে যে প্রোডাক্টটা এত ড্যাম হয়ে গেছে, আর সবচেয়ে বড় কথা একটা নামি দামি Brand, তারা যদি এইরকমভাবে সার্ভিস দেয় তাহলে তারা তো মার্কেটে টিকতে পারবে না। আর বড় কথা, এভাবে মানুষকে ঠকিয়ে কোনোদিন বিজনেস করা যায় না। মানে জাস্ট মানে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। শুধু এখানে একটা পাবলিক রিয়াকশানের জন্য ভিডিওটা দিচ্ছি। একটা মানে কোম্পানি কিভাবে এভাবে একটা মার্কেটে টিকে থাকে, বিজনেসের পলিসিটা চেঞ্জ করতে পারে, সেই কারণে আমি ভিডিওটা তুলে ধরছি। মানে এভাবে মানুষকে ঠকানো কোনোভাবেই উচিত না। আমরা কিন্তু আমাদের কষ্টের অর্জিত টাকা দিয়েই কিন্তু এক একটা জিনিস কিনি, আর সেইটা যদি আমরা ব্যবহার করতে না পারি তাহলে কতটা খারাপ লাগবে, কতটা রাগ হবে, সেটা তো মানে বলে বোঝানোর কিছু নাই। একটা জিনিস আমি কিনলাম, কিনে জাস্ট পায়ে দিলাম, 10টা মিনিটও হলো না, সেটা যদি এরকম নষ্ট হয়ে যায় তাহলে তো কিছুই বলার নাই। মানে একটা Brand, তাহলে সেই ব্র্যান্ডের ভ্যালুটা থাকে কোথায়? অবশ্যই মার্কেটে তাকে কম্পিট করতে হলে তাকে কিন্তু তার ভ্যালুটা বজায় রাখতে হবে। বাংলাদেশে কিন্তু Bata, Apex এগুলোও আছে, আর bay তো পরে আসছে। তো তারা যদি এভাবে প্রতারণা করে তাহলে তারা মার্কেটে টিকতে পারবে না। আর আমাদের উচিত এরা যেন মার্কেটে টিকতে না পারে, এদেরকে বয়কট করা উচিত। সবাই প্লিজ বেকে বয়কট করুন। আরও সবাই সচেতন হন, এরা যে প্রোডাক্টগুলো অনেক দিন হয়ে যায় সেই প্রোডাক্টগুলো আবার আমাদেরকে দিয়ে দেয়, তো এরকম যেন করতে না পারে। আমি কোম্পানিগুলোকে ছোট করছি না, বাট তাদের পলিসিগুলো অবশ্যই চেঞ্জ করা উচিত। যেটা ড্যাম হয়ে গেছে, একটা প্রোডাক্ট হয়তো 2 বছর 4 বছর পর্যন্ত ভালো থাকে, তারপরে কিন্তু তার লাইফ টাইমটা কমে যায়, ডেপ্রিসিয়েশন বলে একটা বিষয় থাকে। তো সেই জিনিসগুলো তারা কিন্তু চাইলেই এগুলো সরিয়ে নিতে পারে, কিন্তু এগুলো পাবলিককে দিয়ে কিন্তু এরকমভাবে তো পাবলিককে দিয়ে কিন্তু এভাবে মানে হেনস্থা করার কোনো মানে হয় না।
আর আমি শুধু এই জোড়া না, আরো কিনেছি।
এর আগে একটা ভিডিও viral হয়েছিল, সেখানে সম্ভবত বাটার সেম একটা সিচুয়েশন ছিল। তো আমি আসলে যখন বের সাথে কথা বলছিলাম তখন আমার সেটার কথাই মনে পড়ছিল যে বাটাতেও এরকম একটা কাহিনী হয়েছিল। তো যে প্রোডাক্টটা আমরা বুঝছি যে খারাপ, সেই প্রোডাক্টটা আমরা কেন পাবলিকের সামনে দেবো, কেন আমরা Discount দেবো? যেটাই হোক, Discount দিয়ে যদি 2 টাকাতেও বিক্রি করে সেটাও তো একটা পাবলিককে ঠকানো হচ্ছে, যেটা সে দুই সেকেন্ড পড়তে পারছে না। তো যাই হোক, মানে আমি একটা জিনিসই তুলে ধরার চেষ্টা করছি, সেটা হচ্ছে যে বিজনেস করতে গেলে কিছু কিছু পলিসি অবশ্যই মেনটেন করা উচিত। Discount দিয়ে আর সেল বাড়ানোর জন্য যেটাই করুক করুক, কিন্তু অবশ্যই কোয়ালিটিটা মেনটেন করা উচিত। যে প্রোডাক্টটা 2-4 বছর মানে দোকানে পড়ে আছে সেই প্রোডাক্টটা অবশ্যই কোয়ালিটি নষ্ট হয়ে যায়, সেই জিনিসটা কিন্তু অবশ্যই মানে তুলে নেওয়া উচিত, এটা গ্রাহকের সামনে দেওয়াটা উচিত না। এটাও bay থেকে কেনা, জানি না, এটা তো এখনো পরাই হয়নি, একদমই ইনটেক আছে। এটাও যে কি অবস্থা হবে আমার কোনো ভরসা নাই। অথচ এটার প্রাইসটা দেখাই, এটার কিন্তু রেগুলার প্রাইস 2490 টাকা ডিসকাউন্ট দিয়ে তারপরেও তো একটা বড় অ্যামাউন্টের টাকাই পেইড করতে হয়েছে। তো এরকমভাবে যদি গ্রাহককে আমরা ঠকাই তাহলে তো মানে গ্রাহক মানে এদের উপর আস্থা হারিয়ে ফেলবে। তো এটার সাথে কিন্তু আমি আরেকটা নিয়েছিলাম, সেটা হচ্ছে এই বেলটা নিয়েছি, এই যে দেখাচ্ছি, এটাও কিন্তু একদম ইনটেকের প্রোডাক্ট। তো এটার প্রাইস হচ্ছে, আমি প্রাইসটাও দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1290 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আমি 900 টাকায় নিয়েছি। তো 900 টাকার একটা প্রোডাক্ট, সেটা যদি আমি ইউজ করতে না পারি তাহলে আমি তো মানে একটা ব্র্যান্ডকে তো ভরসা করতে পারবো না। ডিসকাউন্ট দিয়েছে ঠিক আছে, এই 200-400 টাকা ডিসকাউন্ট দিলেও প্রোডাক্ট তো প্রোডাক্টই, এটা তো তারা রেগুলার গ্রাহক বা রেগুলার সেলের জন্যই তো কিনেছিল, হয়তো ডিসকাউন্ট দিয়েছে। কিন্তু মানে আমরা যদি দুইটা দিন ব্যবহার করতে না পারি তাহলে সেটা আসলে কতটা মানে আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে সেটা আপনারাই বলুন। আমার আসলে আর কিছু বলার ভাষা নাই। তো সবাই ভালো থাকবেন।